আসসালামু আলাইকুম দর্শক, আমি আছি মিরপুর ১ নম্বর মুরগির হাটে। হাটটি প্রতি শুক্রবার বসে থাকে, সকাল থেকে বিকেল 4টা 5টা পর্যন্ত এখানে নিয়মিত বেচা কেনা হয়। এই হাটটিতে যদি আপনারা আসতে চান বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সর্বপ্রথম গাবতলী আসবেন। গাবতলী থেকে মিরপুর ১ নম্বর বাস স্ট্যান্ড, সেখান থেকে পায়ে হেঁটে অথবা রিক্সা যেতে এই মিরপুর ১ নম্বর হাটে আসতে পারবেন। এখানে প্রচুর মুরগির আমদানি হয়, সব ধরনের মুরগির। তো এই হাটে যেসব মুরগির আজকে কালেকশন আছে সেগুলো আপনার দেখাবো, সাথে দাম এবং বিক্রেতাদের মোবাইল নম্বর জানিয়ে দেবো যাতে প্রয়োজন সাপেক্ষে আপনারা যোগাযোগ করতে পারেন। তো চলুন দেখাচ্ছি কি কালেকশন আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
এগুলো এখানে কি কি মনে হয় কোচিং আছে?
জি কোচিং আছে।
কোচিং গুলো কি দাম?
কোচিং হলো 1600 টাকা জোড়া,
1600 টাকা জোড়া। আর এটা ফিজেন কোচিং 2800 টাকা জোড়া।
ডিজেল 1800 টাকা জোড়া,
এটা ফিজেন কতদিনকার বাচ্চা?
ডিজেল এগুলো হলো এক মাস আপনার হলো 27।
এটা কি দাম চাচ্ছেন ভাই?
এটা হলো 2400 টাকা জোড়া।
2400 টাকা জোড়া।
জি
2400 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, এটা কি রিং নেক গুলো নাকি?
জি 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 জি।
রিং নেক গুলো। আচ্ছা, ব্রাহ্মা বয়স কতদিন হয় ভাই?
ব্রাহ্মাগুলো সব 45 দিন।
45 দিন। কি দাম চাচ্ছেন?
ব্রাহ্মাগুলো 1600 টাকা জোড়া।
1600 টাকা জোড়া। 1600 টাকা জোড়া। তিতির বয়স কতদিন হয় ভাই?
তিতির বয়স আপনার 45 থেকে 40 দিন।
কি দাম চাচ্ছেন? কি দাম চাচ্ছেন?
তিতির বয়স 700 টাকা জোড়া।
700 টাকা জোড়া। 700 টাকা জোড়া। ভাই একটা মোবাইল নাম্বারটা বলেন।
01712 71 31 82, Bogura Sadar, Bogura.
01712 71 31 82। Pappu ভাই, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন?
এটা খাকি ক্যাম্বেলের বাচ্চা, বয়স কতদিন? ও, এটা জিরো বাচ্চা।
আজকে তিন, হ্যাঁ হ্যাঁ, এটা 100 টাকা জোড়া।
কত দাম যাচ্ছেন ভাই? 100 টাকা জোড়া, 50 টাকা পিস। এটা কি মুরগি বাচ্চা ভাই?
এটা দেশি মুরগি বাচ্চা,
দেশি মুরগি। কত দাম যাচ্ছেন ভাই এটা?
এটা 40 টাকা পিস।
40 টাকা পার পিস। এটা কি ব্রাউন কক?
জি, ব্রাউন কক, এটা 20 টাকা প্রতি পিস।
এটা কত চাচ্ছেন ভাই? 20 টাকা প্রতি পিস। হ্যাঁ, 20 টাকা প্রতি পিস। ইঁদুরের বাচ্চা ভাই,
ঈদের বাচ্চাগুলো 100 টাকা পিস আর রানিং গুলো 150 টাকা পিস।
রানিং গুলো 150, বাচ্চাগুলো 100 টাকা।
জি,
ভাই এটা আসিল মুরগি বাচ্চা, বয়স কতদিন হবে?
এটা আসিল মুরগি, এটা বয়স 1.5 মাস, এটা 1500 টাকা।
কি দাম চাচ্ছেন? 1500 টাকা জোড়া। তিতির বয়স কতদিন হবে?
তিতির 2 মাস, 700 টাকা জোড়া।
2 মাস। কি দাম চাচ্ছেন? 700 টাকা জোড়া। খরগোশ
খরগোশ 1.5 মাস, 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া, 1.5 মাস বয়স। হ্যাঁ, 500 টাকা জোড়া, 1.5 মাস। তাহলে আজকে তো এই কালেকশন।
জি,
ভাইয়ের সাথে তো যোগাযোগ করলে যে কোনো মুরগি আইটেম দিতে পারবেন, যে কোনো মুরগি আইটেম, খরগোশ, ইঁদুর
যে কোনো মুরগি আইটেম দেওয়া যাবে, খরগোশ, হাঁস মুরগি, ইঁদুর, গিনিপিগ, ফেন্সি মুরগি সব দেওয়া যাবে।
সবই দিতে পারবেন। ভাই একটু মোবাইল নাম্বারটা বলেন।
01811879093, ঠিকানা রামপুরা বনশ্রী।
ওকে ভাই, ভালো থাকুন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ভাই কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ। মাল তো সবগুলো পাইকারি দিয়ে দিলাম।
ভালো আছেন ভাই? তিতির এগুলো বয়স কতদিন হবে?
তিতির 1 মাস 10 দিন।
1 মাস 10 দিন। কি দাম চাচ্ছেন?
এগুলা 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া।
জি।
তার কি বয়স কতদিন হবে ভাই?
টার্কির এগুলো ওই 1 মাস 10 দিন।
1 মাস 10 দিন। কি দাম চাচ্ছেন?
এগুলো 600।
জি 600। নিচের সবগুলো তো একই বয়সের?
হ্যাঁ সবগুলো একই বয়সের। এটা বেচে দিলাম, এটা দিছি, এটা দিছি, এটা 3 মান দিলাম। এটা ভাই নিলে জামালপুর থেকে এসে, এই যে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জামালপুর থেকে আইছে।
হ্যাঁ বড় তিতি দিলাম।
আচ্ছা, বড় তিতির এগুলো বয়স কতদিন?
এগুলো আপনি 2 মাস প্লাস।
কি দাম চাচ্ছেন?
এগুলো বেচছি 900 টাকা করে।
900 টাকা।
900 টাকা।
ব্রাহ্ম বয়স কতদিন হবে?
ব্রাহ্মা 1 মাস 1200 টাকা জোড়া।
1 মাস। কি দাম? 100 টাকা জোড়া।
এটা পুলিশ ক্যাপ
এগুলো কি পলিশ ক্যাপ? এগুলো বয়স হবে 1.5 মাস।
1.5 মাস। এটা কিং কয়েল আছে।
এটা কি দাম বিক্রি করতেছেন?
কোনটা এটা? 1500।
1500 টাকা জোড়া। পিঙ্ক কয়েল, এটা কি বাচ্চা না অ্যাডাল্ট?
1500 টাকা জোড়া কিং কয়েল। এটা আপনি 2 মাস বয়স কি আবার রানিং।
2 মাস বয়স। এগুলো কি দাম চাচ্ছেন?
এগুলো 1600 টাকা জোড়া।
1600 টাকা জোড়া।
জোড়া
1600 টাকা জোড়া। তার কি এগুলো বয়স কতদিন?
ওই একই একই সেম, একই সেম সেম।
একই একই, হ্যাঁ একই।
এইটাই আজকের মাল, এইটাই।
এই আছে কালেকশন। হ্যাঁ আচ্ছা, আর ভাইয়ের সাথে যোগাযোগ করলে তো যে কোনো ধরনের মুরগি পাওয়া যাবে।
জি ভাইয়া অবশ্যই ইনশাআল্লাহ। এই যে জোয়ারদার এন্টারপ্রাইজ, হ্যাঁ লোকেশন বগুড়া সেনানিবাস, বিপ্লব, শাহজাহানপুর, বগুড়া।
আচ্ছা আচ্ছা, জোয়ারদার এন্টারপ্রাইজ।
Phone number 01733289363, 01798527116।
জি জি,
এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি এবং রোড ডেলিভারি সর্বপ্রকার ফ্যান্সি আইটেম এবং সর্বপ্রকার মুরগি দিতে পারবে ইনশাআল্লাহ।
ওকে ভাই, ভালো থাকবেন।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, ব্রাহ্মা বয়স কতদিন হবে ভাই এগুলো?
কোনটার এই একটু কম আছে।
1 মাসের কম আছে। এটা কি দাম চাচ্ছেন ভাই?
হ্যাঁ এইটা 2000 টাকা জোড়া।
2000 টাকা জোড়া চাচ্ছেন।
হ্যাঁ
আর নিচে জোড়া ফিল ব্যাগ, ফিল ব্যাগ এটা তো রানি।
হ্যাঁ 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 রানি।
হ্যাঁ, কি দাম চাচ্ছেন ভাই?
এটা 6000 টাকা জোড়া।
6000 টাকা জোড়া চাচ্ছেন। 6000 টাকা জোড়া। আর রানিং ফিল ব্যাগ 6000 টাকা জোড়া, ব্রাহ্মা 2000 টাকা জোড়া। আর সাথে যোগাযোগ করলে কি ফ্যান্সি আইটেম পাওয়া যাবে আপনি সাথে?
হ্যাঁ পাওয়া যাবে।
আর কি জাতের ফ্যান্সি পাওয়া যাবে এছাড়া?
এছাড়া আপনার ওই ফাউলি আছে, আর আর হচ্ছে আপনার দেশি মুরগি আছে।
ফার্মই আছে, দেশি মুরগি আছে।
হ্যাঁ
ভাইয়ের কি খামার আছে নিজস্ব?
খামার, ছোটখাটো খামার আছে।
আচ্ছা, পারিবারিক খামার আছে।
হ্যাঁ ঠিকানা মাজার রোড।
ঠিকানা কোথায় ভাই? মাজার রোড।
হ্যাঁ হ্যাঁ মাজার রোডে।
আচ্ছা, মিরপুর 1 মাজার রোড। হ্যাঁ, আচ্ছা, একটু মোবাইল নম্বরটা বলুন ভাই।
01725
01725
896 96 126।
889 6126। ভাইয়ের নামটা কি?
বাবু হোসেন।
ওকে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
এটা বয়স কতদিন হবে?
এটা বয়স আছে 40 দিন।
40 দিন।
হ্যাঁ, জোড়া 700।
তাই কি দাম চাচ্ছেন ভাই? 700 টাকা। নিচের গুলো কি একই সাইজ?
হ্যাঁ, একই সাইজ, একই।
একই সাইজ, একই দাম।
হ্যাঁ
ফার্মি, বড় সাইজের ফার্মি।
হ্যাঁ, ফার্ম এটা।
বয়স কতদিন হবে?
এটা বয়স 70 দিন।
কি দাম চাচ্ছেন?
এটা 250 টাকা পিস।
250 টাকা পিস।
হ্যাঁ,
তিতির বয়স কতদিন হবে?
40 দিন বয়স তিতির, জোড়া 500।
40 দিন বয়স। কি দাম চাচ্ছেন? জোড়া 500। জোড়া 500।
হ্যাঁ,
এটা কি আপনার?
হ্যাঁ, এটা বয়স আপনার 3 মাস।
এগুলো কি দাম চাচ্ছেন?
এটা 400 টাকা পিস।
400 টাকা পার পিস। হ্যাঁ, 400 টাকা পার পিস।
হ্যাঁ
তাহলে এই হলো আজকের কালেকশন।
হ্যাঁ,
ভাই একটু মোবাইল নম্বরটা বলেন।
01880
01880 200 384 4।
200 384 হ্যাঁ, কেরানীগঞ্জ, dhaka.
ঠিকানা কোথায় যেন? কেরানীগঞ্জ, dhaka.
হ্যাঁ।
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই,
ভালো আছেন? হ্যাঁ, বেচা কিনা কি অবস্থা?
এই তো বেচাই না আছে মোটামুটি ভালো লাগলে।
এগুলো কি মুরগি বাচ্চা ভাই?
এ সোনালি ভাই।
সোনালি। কি দাম চাচ্ছেন এগুলো?
জি, এটা 100 টাকা পিস,
100 টাকা পার পিস। বয়স কতদিন হবে ভাই?
বয়স 1 মাস।
1 মাস বয়স, 100 টাকা পার পিস। ওয়েট কেমন আসতে পারে ভাই?
হোয়াইট 300, 350।
300 350 গ্রাম। হ্যাঁ, 300 350 গ্রাম সোনালি মুরগির বাচ্চা।
জি
এটা আসিল মুরগির বাচ্চা।
জি, আসিল মুরগি বাচ্চা।
বয়স কতদিন হবে ভাই?
এটা বয়স আছে 1 মাস প্লাস।
কি দাম যাচ্ছে ভাই?
2500।
2400 টাকা দাম চাচ্ছে না?
জি জি, দেশি লিং।
এটা দেশি মুরগি, ডিম পাড়া রানি। হ্যাঁ, ভাইয়ের সাথে যোগাযোগ করলে যে কোনো মুরগিতে দিতে পারবে না?
হ্যাঁ, ডিম পাড়া। হ্যাঁ, যে কোনো জাতের মুরগি দেওয়া যাবে।
মোবাইল নম্বরটা বলেন।
018 49 66 66, হ্যাঁ 31 59।
018 49 33 ও সরি 66 31 59। আরেকবার একটু নম্বরটা বলেন
01849663159।
ভাই। নামটা কি জানো?
আমার নাম মোহাম্মদ জামাল হোসেন,
জামাল ভাই, গাজীপুর চৌরাস্তা।
গাজীপুর চৌরাস্তা।
আচ্ছা, ওকে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে। এখানে ভাই চীনা হাঁসের বাচ্চা আছে, কি দাম চীনা হাঁসের বাচ্চা?
আছে বাচ্চা। চীনা 320 টাকা জোড়া।
320 টাকা। সাদাগুলো কি হাঁসের বাচ্চা?
সরকার বেজিংয়ের বাচ্চা
বেজিং এর বাচ্চা। কি দাম চাচ্ছেন?
75 টাকা পিস, 150 টাকা জোড়া।
150 টাকা জোড়া, 75 টাকা পিস। আচ্ছা, আর কি আছে? এগুলো কি আপনার?
নাই দিয়ে আমার তো যে বেশি কটা বাচ্চা আছে,
এটা তো সিল্কের বাচ্চা।
সেলফি বাচ্চা 600 টাকা জোড়া, জোড়া, বয়স 26 দিন।
কি দাম চাচ্ছেন? 600 টাকা জোড়া। বয়স কতদিন? 26 দিন। আর এটা হলো ক্যাম্বেল।
ক্যাম্বেল বয়স 10 দিন, 70 টাকা পিস।
ক্যাম্বেল বয়স কয়দিন হবে? কি দাম চাচ্ছেন? 70 টাকা পার পিস। তাহলে এই হলো কালেকশন। হ্যাঁ, আচ্ছা, তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করলে হাঁসের বাচ্চা কন্টিনিউ পাওয়া যাবে।
কালেকশন শেষ আছে, সব শেষ পর্যায়ে। জি,
আচ্ছা, বড় হাঁস পাওয়া যায় নাকি?
বড় আছে
রানিং হাঁস? রানিং হাঁসও দিতে পারবেন। একটু মোবাইল নম্বরটা বলুন ভাই।
098 922 922 50 121।
08 08 922 50 121। ভাই নামটা কি জানো?
নয়ন আমার নাম।
নয়ন ভাই। নয়ন ভাই, ওকে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। মুরগি তো সব ডেগা সাইজ,
ডেগা ডেগা বড়ি বেচ হয়ে গেছে গা।
এগুলো সব বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কি দাম বিক্রি করলেন ভাই?
250 টাকা পিস।
250 টাকা পার পিস। হ্যাঁ, 250। ওয়েট কেমন আসতে পারে এগুলো ভাই?
এগুলো ওয়াট আসবে আপনার 500 গ্রাম সাইজ।
500 গ্রাম সাইজ। হ্যাঁ, 500 গ্রাম সাইজ।
এটা 250 টাকা পিস। এটার দাম তো সর্বনিম্ন 1500 টাকা।
সাথে যোগাযোগ করলে নিয়মিত দেশি মুরগি ছাড়া অন্যান্য মুরগি তো দিতে পারবেন মনে হয়,
অন্য অন্য মুরগি বিভিন্ন ধরনের সাইজ পাইবে, যে কোনো মুরগি চাইলেই পাইবো।
মানে যে কোনো মুরগি চাইলে দিতে পারবেন। একটু মোবাইল নাম্বারটা বলেন ভাই।
01714 25 4752।
01714 25 4752 92 ভাই। ওকে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
অরিজিনাল দেশি, এগুলো কি রানিং ডিম পাড়া?
অরিজিনাল দেশি ভাই, রানিং ডিম পাড়া ভাই।
কত করে দাম চাচ্ছেন ভাই?
এই খোপালাটা ভাই 700 টাকা, আর ওইগুলো ভাই 650 করে।
এটা 650, কোপালা 700 টাকা।
এই যে মুরগি সামনে মুরগিটা 700 টাকা। জি ভাইয়া।
আচ্ছা ভাই, ওয়েট কেমন আসবে ভাই?
ওই ভাইয়া এটা কেজির উপরে, হ্যাঁ, আর ওইটা কেজি কেজি সাইজ, কেজি ওটা কেজি সাইজ, এটা কেজির উপরে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা কেজির উপর। আচ্ছা, ওই 3টা কেজি সাইজ। হ্যাঁ, 3টা কেজি।
এইটা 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 কেজির উপরে, ওটা কেজি কেজি সাইজ।
আচ্ছা, অরিজিনাল তো দেশি না?
অরিজিনাল ভাই, অরিজিনাল পিওর দেশি ভাই।
পিওর দেশি। আচ্ছা আচ্ছা, এটা তো অরিজিনাল, এটা তো রানিং লাল হ্যাঁ ডিমলা।
এটা অরিজিনাল দেশি ভাই, রানিং চেহারা লাল টকটকা, ডিম পালা অরিজিনাল ডিম।
এগুলো কত দাম চাচ্ছেন ভাই?
এটা 600 টাকা ভাইয়া।
600 টাকা।
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এটা টাকা, এটা বয়স কতদিন হবে? এটির দাম কত চাচ্ছেন?
এটা ভাইয়া সোনালী কক এটা।
ও সোনালি কত দাম চাচ্ছেন?
জি ভাইয়া, ওটা 300 টাকা ভাইয়া।
300 টাকা দাম চাচ্ছেন।
আর ওইটা বেশি, ওই মিডিয়াম আছে।
তার মানে আজকে বাকিগুলো সব বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ ভাই, মুরগি ছিল প্রায় চারো খাঁচায় ছিল, বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, একটু মোবাইল নম্বরটা বলেন।
ছয়টা। 0171 60 22 981।
0171 60 22 981।
জি ভাইয়া।
তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। ভাইজান ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাই এটা কি মুরগির বাচ্চা?
কক মুরগির বাচ্চা 20 টাকা পিস।
কত করে দাম চাচ্ছেন? 20 টাকা পার পিস। এটা কি মুরগির বাচ্চা?
এটা হলো সোনালি, এগুলো হলো 30।
কত করে দাম ভাই? আচ্ছা, চীনা হাঁসের বাচ্চা কত?
হ্যাঁ, 200 টাকা পিস।
200 টাকা পিস।
খাকি ক্যাম্বেল 100 টাকা জোড়া।
কত করে? 100 টাকা জোড়া, 50 টাকা পিস। তিতির এগুলো বয়স কতদিন হবে?
এটা 2 মাস।
2 মাস। কি দাম যাচ্ছে?
হ্যাঁ, 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া। টাইগার
টাইগার 120 টাকা পিস, 150 টাকার মাল 120।
বয়স কত? আচ্ছা, বয়স কতদিন হবে?
বয়স হইল 18 দিন।
18 দিন। ভাই কোয়েল
100 টাকা জোড়া।
খরগোশ
খরগোশ একদম 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া। সিল্কি বয়স কতদিন হবে ভাই?
2 মাস, একদম 1200।
কত দাম যাচ্ছে? 1200 টাকা জোড়া।
জি,
টার্কির বয়স কতদিন হবে? আচ্ছা, কি দাম যাচ্ছে ভাই?
এটা জোড়া পড়বো যাই আপনার 600 টাকা।
জোড়া 600 টাকা, জোড়া 600 টাকা। ভাই আসিল মুরগির বাচ্চা বয়স কতদিন হবে?
আসলি বয়স হইলো 2 মাস, জোড়া হইলো 1600।
কত দাম চাচ্ছেন?
গোল্ডেন সেব্রাইট ভাই, বয়স কতদিন?
গোল্ডেন সেব্রাইট, বয়স হলে যায় এটা 2.5 মাস।
কি দাম চাচ্ছেন?
এটা জোড়াটা 2000 টাকা রাখা হবে।
2000 টাকা রাখা যাবে, তাই না? এটা কি মুরগি ভাই?
এটা গলা চলা হয়েছে হাইব্রিড,
হাইব্রিড হলো সোনালী। কত দাম চাচ্ছেন?
দুইটা 300।
ফার্মি বয়স কয়দিন?
মিশরি ফার্মের বয়স হলে যায় আপনার এটা 1 মাস প্লাস, একদম 120 টাকা পিস।
কত দাম চাচ্ছেন? 120 টাকা পিস। কাদাকনাথ কত দাম ভাই?
কাদারনাথ জোড়া 500।
জোড়া 500। এই দুটা কি মুরগি?
এটা বাহামা,
ব্রাহ্মা। কত দাম চাচ্ছেন?
বাহামা দুইটা একদম 1200।
1200। কবুতর এগুলো কত করে ভাই?
এটি ভাই বিভিন্ন দামের কবুতর, হুমা আছে, গিরিবাজ আছে, যেটা নিব এটার দাম।
বিভিন্ন দিক। আচ্ছা আচ্ছা, বিভিন্ন দাম। আচ্ছা দর্শক মন্ডলী, আমরা এতক্ষণ আলাউদ্দিন ভাইয়ের এই দোকান আর সম্পূর্ণ দোকানের তথ্য জানালাম। এখন মোবাইল নম্বর জেনে ভাই, মোবাইল নম্বরটা বলেন।
01718 534 334।
01718 534 334। ওকে ভাই, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।